নমস্কার বন্ধুরা, আমি মনিকা। আমার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে ভাবলাম একটা বিশেষ দিন, আজকে অ্যাকচুয়ালি আজকে 13ই সেপ্টেম্বর 2025। তো আজ একটা বিশেষ দিন, যে দিনটা আমার ধারণা বেশিরভাগ বাঙালি হয়তো বা মনে রেখেছে কি রাখেননি, আমার ধারণা রাখেনি। তো আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আজকে হচ্ছেন বিপ্লবী যতীন দাস, যতীন্দ্রনাথ দাস, ওনার আজকে প্রয়াণ দিবস। আজ 13ই সেপ্টেম্বর 1929 সালে উনি মারা যান। জেলে 63 দিন অনশন করার দরুন উনি মারা যান। এবং এই ইনফরমেশানটা আমাকে কিন্তু কোনো বইতে আমি পাইনি, আমি পেয়েছিলাম কোথায় জানেন? ফার্স্ট আমি দেখেছিলাম এটা, এই ইনফরমেশানটা যে উনি 63 দিন অনশন করে মারা যায়। সেটা এই বঙ্গেরই ছেলে উনি, এই বঙ্গের মেয়ে, আমি এখনকার মেয়ে, কিন্তু আমি কিন্তু এটা কোনো বইতে পড়িনি, কোনো ফলকে দেখিনি, কোথাও দেখিনি। এটা কোথায় পেয়েছিলাম জানেন? Metro station, Hazra metro station, আমাদের kolkata র যেটা একটা খুব নামকরা একটি মেট্রো স্টেশন, যেটার নাম হচ্ছে যতীন দাস পার্ক। সো একবার হয়েছে অনেক বছর আগেরই কথা, আমি তখন বোধহয় কলেজে পড়ি, সেই সময় একবার আমি মেট্রোতে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে আমি দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে ট্রেন আসছিল না, তো আমি দাঁড়িয়েছিলাম এবং সেখানে আমার চোখে পড়ে যে যতীন্দ্রনাথ দাসের জীবনী লেখা রয়েছে। এবং তখন আমি ফার্স্ট এটা পড়েছিলাম যে উনি 63 দিন অনশন করে লাহোরের জেলে উনি নিজের জীবন ত্যাগ করেন। দেখে মানে সেটা যখন আমি পড়ছিলাম না, আমার চোখ দিয়ে আপনা আপনি জল বেরোচ্ছিল। কারণ আমার মনে হয়েছিল যে আমি নিজে, হ্যাঁ, একবেলা কি একদিন যদি আমি না খেয়ে থাকি, ফাস্টিং করতে হতো, মা যে পুজো আর্চা করতো, উপবাস করতো, আমি করতে গিয়ে আমার খুব কষ্ট হতো। আমি সেদিন অবাক হলাম, কেউ 63 দিন না খেয়ে কী করে থাকতে পারে, কতটা দেশের প্রতি সমর্পণ, কতটা ভালোবাসা, কতটা সহ্য ক্ষমতা, কতটা মানে সবথেকে বড় কথা কতটা আদর্শ থাকলে একটা মানুষ 63 দিন সেই নিজের যে জেদটা সে বজায় রেখে সে নিজের দেশের জন্যে প্রাণ দিয়ে দেয়। এইটা সেদিন আমি ফিল করেছিলাম, রিয়েলাইজ করেছিলাম যতীন্দ্রনাথ দাসের জীবনী পড়তে পড়তে। তখন আমার ঠিক সেদিন আমার এটা মনে হয়েছিল, আমরা কলেজে তখন আমরা আমাদের ফেভারিট হিরো নিয়ে আমরা খুব ঝগড়াঝাটি করতাম। কেউ বলতো শাহরুখ খান, কেউ বলতো হৃতিক রোশন, কেউ বলতো অক্ষয় কুমার।
আমরা এই সব হিরোদের, আসল হিরোদের আমরা জীবনী কোনোদিন পড়িনি। এই শাহরুখ খান, হৃতিক রোশন, অক্ষয় কুমার, এরা রিলে হিরো, এরা বাস্তবে নয়। এদের কি অ্যাকচুয়ালি কোনো, মানে আমি বলছি না তারা খারাপ মানুষ বা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হিরো, হিরো বলতে আমরা কি বুঝি? আইডিওলজি, হ্যাঁ, আদর্শ। সেই আদর্শ কি এরা আমাদের দিতে পারবে? কোনোদিনই পারবে না। আদর্শ যদি কিছু হয় তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস, বা আমাদের প্রচুর মানুষ মনীষী আছে, আমাদের দেশ মনীষীদের দেশ। দুঃখের বিষয় যে আমাদের সেই বাংলা, যেই বাংলার মানুষ, আজকে ভাবুন যতীন্দ্রনাথ দাস, তার জীবনীতে আমি যেটুকু পড়েছি জেনেছি যে সে ম্যাট্রিকুলেশন এবং যে ইন্টারমিডিয়েট তখনকার দিনে ছিল, সেগুলো প্রত্যেকটাতে সে ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল। তাহলে সে চাইলে সেই সময় কোনো একটা চাকরি ব্যবসা কিছু জোগাড় করে বিয়ে থা করে সংসারী হতেই পারতেন, তাই না? সিকিওর লাইফ। কী দরকার ছিল এই দেশকে স্বাধীন করার জন্য ব্রিটিশদের সাথে লড়াই করা? এবং সেই লড়াইটা এমন এতটাই সে করেছে যে সে জেলের মধ্যে সে কী নিয়ে অনশন করেছিলেন জানেন? সে অনশন করেছিলেন যে সে মানে যে বিদেশি ইউরোপিয়ান যে প্রিজনার্স মানে বন্দি, তাদের প্রতি আলাদা রকমের, তারা আলাদা সুযোগ সুবিধা পেত, যেটা আমাদের ভারতীয় বন্দি জেলে যারা ছিল তারা পেত না। এবং এটা প্রতি ক্ষেত্রে হয়ে এসেছে আমাদের, মানে ট্রেনে ওঠা নিয়ে বলা হতো না যে Indians and dogs are not allowed in Indian railway. আজকে যারা অনেকে আমি শুনেছি বলে বেড়ায় যে ব্রিটিশ আমাদের দেশে রেলওয়ে এনেছে, সেটা যেমন সত্যি, কিন্তু এটাও সত্যি ছিল তখন লেখা থাকতো Indians and dogs are not allowed in Indian railway. মানে রেলওয়েটা তৈরি করা হয়েছিল ব্রিটিশদের, মানে যে মানে আমাদের দেশ থেকে যেসব জিনিসপত্র নিয়ে যেত সেগুলো ট্রান্সপোর্টেশনের সুবিধা হয়, আমাদের দেশের মানুষের সুবিধার্থে সেটা ব্রিটিশরা তৈরি করেনি। কিন্তু আমি কিন্তু অনেককে বলতে শুনেছি, আমারই কলেজের অনেক বন্ধুদের সহপাঠীদের বলতে শুনেছি যে ব্রিটিশরা যদি না আসতো তাহলে আমাদের দেশে ট্রেনই আসতো না। কিন্তু ট্রেনটা কিন্তু ব্রিটিশরা নিজেদের সুবিধার্থে করেছিল, যেটা পরবর্তীকালে আমাদেরও কাজে লেগেছে। হ্যাঁ, কিন্তু সেটাকে অ্যাকচুয়ালি যেটা হওয়ার মানে কথা, যে সেইগুলো কথাগুলো কিন্তু আমাদেরকে জানো না। প্রত্যেক জায়গা আমাদের কালার এবং ইন্ডিয়ান বলে আমাদেরকে গায়ের রঙের জন্যে হোক কিসের জন্যে হোক আমাদেরকে হেয় করা হয়েছে। এবং আজকে আমরা নিজেরাও তাই করছি। আমরাও দেখুন আজকে সব জায়গায় গায়ের রং যাদের ফর্সা তাদেরকে আমরা অন্য চোখে দেখি, আমাদের গায়ের রং যাদের ইন্ডিয়ান এই যে স্কিন টোনকে আমরা মোটেই ভালো চোখে দেখি না। আমরা নিজেরাও ফর্সা হওয়ার জন্য কত ক্রিম টিম লাগাচ্ছি, কত কিছু চেষ্টা করছি, মানে ফর্সাটা আমাদের কাছে একটা খুব একটা একটা ক্রাইটেরিয়া। হ্যাঁ, যে মেয়ে হয়তো বিয়ের ক্ষেত্রেও সেখানে এই জিনিসটা রয়েছে যে মেয়ের গায়ের রং ফর্সা, তার কোয়ালিফিকেশান না থাকলেও চলবে, তার নাক চোখ মুখ ভালো না হলেও চলবে, হ্যাঁ, তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড একটু এদিক ওদিক থাকলেও চলবে, সে গরিবের মেয়ে হলেও চলবে, গায়ের রং যদি ফর্সা হয় তার বিয়ের বাজারে কদরই আলাদা হয়। সেম আমাদের কুকুর পোষা নিয়েও একই জিনিস, বিলিতি কুকুরদের আলাদা একটা ডিমান্ড। বিলিতি সব কিছুরই, যে কোনো জিনিসে বিলিতি যদি একটা ছাপ হয়, সেটা জামা কাপড় থেকে, খাবার দাবার থেকে, কোনো কমোডিটি থেকে এবং মানুষ অবধি। হ্যাঁ, আমাদের খুব বিলিতিদের ওপরে এখনও সেই ফ্যাসিনেশনটা রয়ে গেছে, কারণ আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের যে শিক্ষা ব্যবস্থায় সেই জিনিসটা রয়ে গেছে। আমরা এখনও টাই কোট প্যান্ট পরে আমরা স্কুলে যাই। কাজেই এই ব্রিটিশরা হয়তো চলে গেছে, কিন্তু তাদের যে কালচার সেটা কিন্তু আমাদের এখনও আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়ে গেছে, যে কারণে আমরা এখনও ওদেরকে সুপিরিয়ার এবং নিজেদেরকে ইনফিরিয়ার ভাবি। এবং এই যতীন দাস, যতীন্দ্রনাথ দাস, ওনার কথা বলি, খুব শ্রদ্ধার সঙ্গে ওনার নাম আমার নিতে আজকে মন চাইছে। ওনার আত্মার আমি চির শান্তি কামনা করি এবং ওনাকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাই। এবং আমার ধারণা আজকে ওনার এই প্রয়াণ দিবসে প্রত্যেকটি ভারতবাসীর ওনাকে মনে করা উচিত যে উনি কতটা দেশের জন্য সমর্পণ করেছেন। নিজের 63 দিন না খেয়ে, মানে 2 মাস অলমোস্ট সে না খেয়ে সে লাহোরের জেলে উনি প্রাণত্যাগ করেছিলেন। ওনার জেল হয়েছিল বোম বানানোর জন্যে। উনি বোম বানিয়েছিলেন এবং সেই বোমটি একটি অ্যাসেম্বলিতে ছোড়া হয়, ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত, ওনাদেরও জেল হয়, সাথে এনারও জেল হয়। এবং উনি সেখানেও সেই বিদেশি এবং আমাদের দেশি বন্দীদের মধ্যে যে ভেদাভেদ হতো সেটা নিয়ে উনি প্রতিবাদ করেন এবং সেই কারণেই উনি অনশন শুরু করেন এবং 63 দিন অনশনের পরে উনি নিজের জীবন ত্যাগ করেন, মাত্র 25 বছর বয়সে। ভাবা যায়? আমরা আজকে ভাবতেই পারি না। আমরা আজকের দুনিয়া আমরা কতটা নিজেদেরকে নিয়ে ভাবি, কতটা সেলফ সেন্টার। আজকে দেশ স্বাধীন হয়েছে এই সব মানুষদের বলিদানে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তারা নিজেদের কথা একবারও ভাবেনি, একবারও ভাবেনি, তার নিজের পরিবার নিজের কথা কখনো ভাবেনি, তারা দেশের কথা ভেবেছে। আজও আমাদের দেশের সৈনিকরা দেশের জন্যে প্রাণ দিচ্ছে, আমাদেরকে রক্ষার জন্য। তো তাদেরকে সবসময় আমাদের স্যালুট জানানো উচিত। তাদের জন্য আজকে আমি শান্তিমতো বসে আজকে ভিডিও বানাতে পারছি, তো তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আপনারাও মনে রাখবেন তাদের কথা, সেটা মনে করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আমাদের হিরো চুজ করার সময় একটু স্পেসিফিক হন, একটু চিন্তা ভাবনা করে নিজেদের হিরো চুজ করার এখন অনেক সময় এসে গেছে। বলিউড থেকে নকল হিরোদের না দেখে যারা সত্যিকারের হিরো আমাদের দেশে, তাদেরকে মনে করার দিন এসেছে। আশা করি আপনাদের ভালো লাগলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।